কিছুতেই ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বা বিএনপি রিনু সাহেবের সাথে যাওয়া উচিত নয় খেলে পরে কিন্তু মানুষের কাছে ব্যাড নিউজ যাবে মানুষ মনে করবে আমরা ক্ষমতার জন্য এত পাগল হয়েছি যে আমরা শেয়ারের পায়া দইয়া ইনু সাহেবের শেয়ারের পায়া দইয়া পয়সা থাকতেও আমাদের কোনো আপত্তি নাই কারণ আমাদের মন্ত্রী প্রধানমন্ত্রী হইতে হবে আমি ব্যক্তিত্বহীন হইয়া রাজনীতিহীন হইয়া আমি এই দেশে বিএনপির মতো একটা দল এইসব করুক আমি এটা চাই না এখন এটা করলে যদি দল আমার বাইর করে দেয় আমার করার কিছু নাই এক বিএনপির সাথে সাথে যত বড় কথাই জামাত বলো ভোট করে দেখতে পারে 10 পার্সেন্টের বেশি ভোট বাংলাদেশে পাবে না সেই জামাতকে কে এত তোয়াস করার জন্য তাদের এসিস্ট্যান্ট সেক্রেটারির সঙ্গে আমাদের মহাসচিবকে একই প্রোটোকলে যেতে হবে সবাই তো তিনজনই তো সাথী ইনুসাব উপরে আর তো আমরা তিনজন হইলাম তার সাথী সমান অনেকে আজকে বলছে বডিগার্ড গার্ড আমি তো ওইগুলো বলতে না। সাথী বললাম তিনজন সমান সাথী হচ্ছিল আমি তো কোনোদিনই যাব না এদের সামনে বা রাষ্ট্র ক্ষমতা এতই মজা প্রধানমন্ত্রী আমি তো বলছি মন্ত্রী বানাইলে প্রধানমন্ত্রী বানাইতে চাইলে দশ দিন চিন্তা করবো আমার নাম ফজলুর রহমান

আমাকে বলতে দিতে হবে আমি খুব গভীর ভাবে কথাটা হওয়ার কারণ লীগটাকে শেখ হাসিনা যখন আসলেন শেখ হাসিনার সামনে একটা মিটিং এ একটা প্রতিষ্ঠা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি বলেছিলাম যে রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না এটা বাংলাদেশে সবাই জানে যারা আসে একাশি বিরাশি তিরাশি পলিটিক যারা করছে সবাই জানে আমার এই বক্তব্যটা ছিল রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না আদর্শের উত্তরাধিকার চাই বুঝা না বুঝা তখন তারুণ্য ছিল যৌবন ছিল বাগের সামনে পড়লে যে থাবা দিবে এটা বুঝতে পারি নাই এইটা তাদের খুব লেগে আমি বলছি রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না আমি আওয়ামী লীগে আর সঠিকভাবে স্থান পাই না এই কথাটা বলার কারণে এবং শেষ পর্যন্ত আমি যে কথাটা বলেছিলাম পঁচানব্বই সনে যখন শেখ হাসিনা জামাতের সঙ্গে মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবে বলে তত্ত্বাবধায়ক সরকারের জন্য কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য জামাতের সঙ্গে ঐক্য করলো তখন একমাত্র আমি সেন্ট্রাল কমিটির মিটিং এর মেম্বার হিসাবে কেন্দ্রীয় সদস্য হিসাবে আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য তখন একষট্টি জন বিএনপির কিন্তু ছয় সাতশো একষট্টি জন খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আমি ওইটা বলছিলাম আপনি যদি জামাতের সাথে ঐক্য করে রাষ্ট্র ক্ষমতায় যাইতে চান প্রধানমন্ত্রী হইতে চান আমার নামটা আপনি নোট অফ রিসেন্টের খাতায় লিখে রাখবে আমি এদের সাথে বেহেস্তে যাইতো রাজি না এবং এখন আমি বলি আমি জামাতের সমর্থন নিয়ে এক সেকেন্ড বাস্ত চাই না যেটা আমাদের দেশে রাষ্ট্রপতি আব্দুল হামিদ জামাতের পেরলে আছে। তো আমি যে কারণে কথাগুলো আপনাকে বলছি শেখা এরপরে আর শেখ হাসিনা আমাকে নমিনেশন নাই আমি আমার এলাকাতে গিয়ে একটা স্বতন্ত্র ইলেকশন করছিলাম টেলিভিশন মার্কালু ছিয়ানব্বই সনে এবং আব্দুল হামিদ সাহেব যে রাষ্ট্রপতি তার আমি পাঁচ হাজারের উপরে ভোট বেশি পায়া পাশ করছিলাম আমাকে ডিক্লেয়ারও করা হয়েছিল কিন্তু একুশ ঘন্টা ভোট রাইকা অষ্টগ্রামের হাওয়ারে নৌকার মধ্যে আমার পানিতে ফেলে আমাকে কয়েকশো দেখানো তারপরে আওয়ামী লীগ আমার আমি যেহেতু ইলেকশন কাল আমাকে বহিষ্কার করে দিল এই এলো একটা বহিষ্কার আর বিএনপির যে বহিষ্কারটা আমি এটা বহিষ্কার করলাম সাময়িক বহিষ্কার বিএনপি আমার করলো একই কারণে সেই কারণটা হলো আমি গত দশ মার্চ যাবত সাম্প্রদায়িক শক্তি জঙ্গি শক্তি স্বাধীনতা বিরোধী শক্তি যারা আমার দেশের সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবীকে হত্যা করেছিল আমার দেশকে শূন্য করেছিল উনিশশো একাত্তর সনের দশই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর আলবদর বাহিনী যারা রাজাকার বাহিনী সৃষ্টি করেছে এই গুলাম আজমরা যারা পাঁচই আগস্টের পরে বলা শুরু করেছিল ছিল প্রথম স্বাধীনতা যুদ্ধ যুদ্ধ আর মূল স্বাধীনতা দুই হাজার চব্বিশ আর একাত্তর হইল ভাইয়ে ভাইয়ে গন্ডুগোল আমি তখন থেকে শুরু করেছিলাম এই রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে আমি এই রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চারা খুব সাবধান খুব সাবধান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বললে কিন্তু এখন আমরা বেঁচে আছি গুলি করে মেরে ফেলতে পারো फांसीতে ঝুলিয়ে দিতে পারো কিন্তু যতদিন দেহে আছে প্রাণ মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো বিশ্বাসঘাতকতা করব না এই যে শুরু হলো জামাতের সঙ্গে আমার তর্ক বিতর্ক সব ভুবা হয়ে রইল আমি মনে করলাম বিএনপি শহীদ জিয়ার দল শহীদ জিয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ বীরত্তম শহীদ জিয়া একটা ব্রিগেড কমান্ডার ছিলেন বাংলাদেশে 27 মার্চ উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন চট্টগ্রাম কালুরঘাটার কেন্দ্র থেকে আমি মনে করছিলাম তার দলের কেউ না কেউ জামাতকে প্রতিবাদ করবে কিন্তু কেউ প্রতিবাদ করে নাই তখন আমি প্রতিবাদ করেছিলাম সেই প্রতিবাদের মধ্য দিয়ে আমি জামাতের কাছে হয়ে গেলাম ফজু পাগলা যখন তারা কিছুতে আর আমাকে থামাইতে পারতেছে না আমার যুক্তির সাথে পারতেছে না তখন আমাকে বলা শুরু করলো ফজু পাগলা সেই জামাত এই ধরনের বিশ্রী কুশ্রী এবং বিবৎস এবং কুৎসিত কথা বলে তারা নাকি ইসলাম আল্লাহ কে এদেরকে জাহান নামে নেবে কিনে আমি জানি না কারণ এর মালিক তো আমি না কিন্তু তারা ইসলামের নামে যে ভাবে কুৎসিত কথা বলে ইউটিউবে অকল্পনীয় শুধু আমার ব্যাপারে না শুধু জিয়াউ রহমানের ব্যাপারে বলে খালেদা ব্যাপারে বলে তারেক রহমানের ব্যাপারে বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে বলে বাংলাদেশের এমন কোন সম্মানিত মানুষ নাই যাদের নামকে বিকৃত করে এবং কুৎসিতভাবে ভাবে এই জামা বকা বাস বা স্লোগান দেয় না এরা নাকি আবার ইসলাম এদের বিরুদ্ধে যখন ফাইটের শেষ পর্যায়ে আসলাম আমি আমি এদেরকে কালো শক্তি বলা শুরু করলাম যে এই কালো শক্তি পাঁচই আগস্টের একটা অংশ ঘটিয়েছে কারণ পাঁচই আগস্টের দুইটারু একটা হলে মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা তিনবার ভোট দিতে পারে নাই শেখ হাসিনার আমলে মানুষ মনে করছে ভোট দেওয়ার জন্য বিএনপির নেতৃত্বে পনেরো বছর আন্দোলন করছে আরেকটা হলো একটা অনেক গভীরে একটা ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রটা সতেরোশো সাতান্ন সনের ষড়যন্ত্রের মতই সেই ষড়যন্ত্রের কালো শক্তির নাম হলো জামাত এবং শিবির এবং তাদের অগ্রগামী বাহিনীর নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের সেই সব ছেলেরা আমি এদেরকে অভিনেতা বলি এখন সবাই বলে এরা অভিনেতা এরা কেউ না এরা রাস্তাতে হাইটে গেল দশটা মানুষ জিজ্ঞাসা করে না তোমার বাড়ি কই বা বাপের নাম কি এদেরকে দিয়ে জামাত অভিনয় করাইছে কিন্তু আসল ক্ষমতাটা তাদের হাতে রাইকা একাত্তরের মুক্তিযুদ্ধকে আমি যে টোটাল ফাইটটা করছি সেই ফাইটটির এক পর্যায়ে আমি হঠাৎ করে দেখলাম জামাত থেমে গেল জামাত থেমে গেল ফজলুর রহমানরা জীবিত আছে করিয়া জামাত থেমে গেল কত কথার জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে না আশ্চর্যের ব্যাপার হইলো আমি যখন কোর্টে বসে আছি আমার স্ত্রীকে পাশে নেয়া হাসাহাসি করতেছি চারটার সময় আয়সা পর্ব বাসায় তখন চতুর্দিক থেকে খবর আসলো আমার নামে নাকি পার্টি শোকস করছে কি ব্যাপার আমি হাসি কি শোকস বাসা আয়সা রাত নয়টার সময় একটা কাগজ পাইলাম এই এই কাগজে লেখা আছে কি আপনি কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন কুৎছিত কথা বলেন এবং ধর্মের বিরুদ্ধে আপনি কথা বলেন আমার কথাটা খুব বুজার চেষ্টা করুন কি কুৎছিত কি কুরুচিপূর্ণ বক্তৃতা আমি করলাম এটা কিন্তু বলে না যে ওই জায়গাতে আপনি কুরুচি কোন্ডা বলে না কোনো ধরনের কারণ বিবৃত করে নাই। এই কথা বলা আমি আমার কাছে খুব আঘাত লাগলো মনে একটা ধাক্কা লাগলো যেই বয়সে কি হার্ট অ্যাটাক করবে নাকি আমি কুরুচিপূর্ণ বক্তৃতা করি আমার বয়স যখন ছাব্বিশ সাতাশ বছর তখন থেকে আমার বক্তৃতার ক্যাসেট বিক্রি হয় ওই সারা বাংলাদেশের যেখানে আওয়ামী অফিসের অফিস ছিল সব জায়গাতে ফজলুর রহমান কুৎসিন বক্তৃতা করে কুরুচুপূর্ণ বক্তৃতা করে আরেকটা কে আরেকটা হলো আমি নাকি ধর্মের বিরুদ্ধে কথা বলি যে কথাটা জামাত আমাকে বলিয়া কাফির বললো সেই কথাটা আবার আমার দল আমাকে বললো আমার কাছে এত খারাপ লাগলো আমি ধর্মের বিরুদ্ধে কথা বলি না আমি ধর্মের বিরুদ্ধে কথা বলি না আমি জামাত যে ধর্মের নামে ব্যবসা করে তাদের বিরুদ্ধে কথা বলি এই যে ধর্ম ব্যবসায়ী জামাত আমার মা বন্ধুরকে ধর্ষণ করছিল আমার মানুষকে হত্যা করতে সাহায্য করছিল এই যে ধর্মের নামে গত চুয়ান্ন বছর গোপনে গোপনে মুনাফিকি করে করে আজকে একটা ভয়ঙ্কর সাপের রূপ ধারণ করছিল জামাত যারা সুল দিতে যায় মুক্তিযুদ্ধকে আমি তাদের বিরুদ্ধে কথা বলছিলাম আমি বলছিলাম জামাতিরা আসল ইসলাম নয় তারা হলো ওহাবি আর আমি যা ইসলাম বিশ্বাস করি সেটা হলো এই ভারত বর্ষে ওলি আওলিয়া গাউস কুতুব দরবেশেরা যারা শত শত বছর যাবত খাজা মঈনুদ্দিন চিশতি থেকে ধরে সেই খাজা নিজামউদ্দিন সেই খাজা নিজামউদ্দিন আউলিয়া বক্তি আর খাকি থেকে ধরে হযরত সাদালল সফরন হযরত শাহ সুলতান নেত্রকুন সেই যসুদারাজ সেই বাইজিদ মুস্তামি থেকে ধরে এই সারা সমস্ত আমি সেই সুফিবাদের তরিকায় বিশ্বাস ছিল এবং এটা আমি বলি সেই সুফিবাদের উপরে এখন কিন্তু সারা বাংলায় এক সময় সুফিবাদী ছিল কিন্তু জামাতকে প্রশ্রয় দেওয়ার কারণে গত দুই হাজার এক থেকে এই দেশে আস্তে আস্তে সুন্নিরা শেষ হয়ে যাচ্ছে সুন্নিদের মাদের আক্রমণ করা হচ্ছে তাদেরকে হত্যা করা হচ্ছে শুধু হত্যা করা হচ্ছে না কবরে ফেলে দেওয়া হচ্ছে কবর থেকে তুলে আবার রাজবাড়িতে লাশটা পোড়াইয়া দেওয়া হচ্ছে এইছে বিবৎস জঘন্য এবং মানবতা বিরোধী কাজ কোনদিন হয় না কিন্তু সেই জামাতে মৃত্যুদে কোনোদিন বিচার হয় না এখন আবার দেখা যাচ্ছে যে সুফিবাদীদের যে মূল বক্তা এই দেশে আমি দেখলাম কালকে না Porsche সেই গিয়াসউদ্দিন মাওলানা গিয়াসউদ্দিন তাহির সাহেব এর নামে মামলা হইছে

মাজার নাকি আবার তুইলে ফালাই দিন এটা শুনতাছি অপরাধী কথা জগন্ন কাশ কিন্তু এটা রাষ্ট্র কমতায় আছে এবং ইউনুজ যেহেতু তাদের সাথে ইউনুজ আমার মনে হয় এই যে হাইকোর্টের মাজারের যে কথাটা যার সঙ্গে মাজার জড়িত আছে সেটা তারা ফেলেই দিবে বলে মনে হচ্ছে কিন্তু আমি এটা প্রতিবাদ করছি এবং করে যাবো এইটা হলো ধর্মের ব্যাপার সেই কারণে তারা আমাকে তিন মাসের জন্য এক্সফেল করল আমার আমি একটা কথা বলেছি আমার বয়স আটাত্তর বছর তিন মাস আমার কাছে অনেক বড় আমি তিন দিনের মধ্যে মারা যাইতে পারি মহামানব বলছে ষাট বছর বয়স হইলে পরে এক মিনিট সময় স্বর্ণের দামে বিক্রি হয় পরবর্তী সময়ে আমাকে তিন মাসের জন্য আমার রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করিয়া দল থেকে আমাকে সাময়িকভাবে বহিষ্কার করিয়া আমি যে দেশকে সেবা দিতে পারতাম দেশের জন্য যে কাজ করতে পারতাম আমাকে সেই বঞ্চ সেখান থেকে বঞ্চিত করা হচ্ছে তারপর আমি পার্টি যে সিদ্ধান্ত দিয়ে সেই সিদ্ধান্ত আমি মেনে নিয়েছি একটি কথাও বলি না এবং বলতেও চাই না কিন্তু একটা কথা বলতে চাই যদি আমাদের সাথে মিলে মিশে যদি পার্টি মনে করে যে দেশ চালাবে তাহলে আমার কথা আছে কথাটা খুব ক্লিয়ার এখন আওয়ামী লীগ যে কোনো কারণেই হোক খারাপ ভালো আমি কথাটা বলে খুব খারাপ করছে আওয়ামী লীগ নাই যারা মুক্তিযুদ্ধের কথা বলছে বা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছে কিন্তু সেকেন্ড পার্টি হিসাবে আমি জিয়াউর রহমানের দলকে মনে করি এবং সেই জিয়াউর রহমানের দল যদি রিয়েলি মুক্তিযুদ্ধের বর্তমান অসহায় অবস্থায় মুক্তিযুদ্ধের পক্ষে রোল প্লে না করে তাইলে আই হ্যাভ গট টু সে সামথিং আমার বলার আছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কাজ না করে হয় আমি ঘরে বৈশা যাব

আমাদের মহাসচিব জনাব ফকরুল ইসলাম আলমগীর আর জামাতের যাবে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আরেকজন আছে মাদ্রাসায় পর একটা ছেলে একটু দাঁড়িয়ে একটা ছেলে হে নাকি নাগরিক পার্টির কি সেক্রেটারি তিনশো ভোট পাইব না দাঁড়াইলে এখনো পার্টি রেজিস্টার হেরেও জাতিসংঘের গুরুত্ব দেওয়া হচ্ছে কত বড় চক্রান্ত ইনু সরকারের সেই চক্রান্তের সাথে বিএনপি হওয়া উচিত আবার শুনি জনাব তারেক রহমান সাহেবের সাথে যিনি থাকেন হুমায়ুন কবি আমাদের পররাষ্ট্র বিষয় বিদেশি মানে ব্যক্তি তিনিও যাবেন আরো কে কে যাবেন আমি তো মনে করি না মানুষ এটাকে ভালোভাবে নিবে আমি কিন্তু বলে দিলাম এতে করলে করে দিলেন